সোনামাটাকে দেখো কত সুন্দর এখানে শুয়ে রয়েছে। অ্যাকচুয়ালি আমি আজকে ডিউটি থেকে দুপুরে বাড়ি এসেছিলাম একটু lunch করব বলে, কারণ আজকে সকাল সকাল অফিসে মিটিং ছিল, সেই কারণে বেরিয়ে যেতে হয়েছিল। তাই ভাবলাম দুপুরে যাই, বাড়ি গিয়ে একটু টাইম কাটিয়ে lunch করে তারপর আসবো। তো আজকে মেনুতে কী কী ছিল? লেবু, আম, লেবুটা কিন্তু আমাদের নিজেদের গাছের, সঙ্গে ছিল আলু ভাতে, যেটা ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে মা মাখিয়েছিল, সঙ্গে ছিল কাঁকরোল ভাজা। কাঁকরোল ভাজা কিন্তু আমার ভীষণ প্রিয় বলতে পারো। তারপর ছিল নিম বেগুন ভাজা। নিম মানে নিম পাতা আমাদের আগে থেকেই রোদে শুকনো করা থাকে, এই আমাদের গাছের বেগুন হয়েছিল কয়েকটা, সেটা দিয়েই মা ভেজে নিয়েছিল। সাদা ভাত, আর ছিল এইদিকে ইলিশ মাছের পেটি ভাজা। ইলিশ মাছের পেটি ভাজা খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো মাছের তেলও হালকা রয়েছে, ওটা দিয়ে লেবু দিয়ে মাখিয়ে ভালো করে বেশ খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো এখন হাতে পেয়ারা নিয়ে বসেছি। অ্যাকচুয়ালি বিকেলবেলা একটু ডিউটি যাব, মানে lunch করে তারপর ভাবলাম গাছ থেকে একটা পেয়ারা পেড়ে খাই। তো গাছের পেয়ারা খেতে কার না ভালো লাগে বলো? নিজেদের গাছ থেকে পেয়ারা পেড়ে বসে খাওয়ার মজাটাই সত্যি অন্যরকম। তো আজকে এই ছোট্ট ক্লিপটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর অনেক শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।